প্রয়াত যুবকের প্রতি শ্রদ্ধা জানাতে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন রাধা মাধবপুরে। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের রাধা মাধবপুর গ্রামের যুবক কার্তিক মণ্ডল গত নভেম্বরের বিশ তারিখে প্রয়াত হন। তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে রাধা মাধবপুর ঊষালোক সংঘের উদ্যোগে আয়োজিত হলো একটি রানিং ক্রিকেট টুর্নামেন্টের। সোমবার বিকেলে স্বর্গীয় কার্তিক মণ্ডল স্মৃতি রানিং ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘটল। ফিতে কেটে এবং প্রয়াত কার্তিক মণ্ডলের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে উদ্বোধন করেন দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন বড়শাল গ্রাম পঞ্চায়েতের প্রধান চিত্তরঞ্জন মাঝি, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সদস্য জিতেন গড়াই, জেলা পরিষদের সদস্য মানিক মাঝি সহ ক্লাবের সকল কর্মকর্তা। এদিনের এই উদ্বোধনী খেলায় মুখোমুখি দুই দল জেবিএস ক্রিকেট টিম বনাম অন্ডাল ক্রিকেট ক্লাব। টানটান উত্তেজনার মাধ্যমে জেবিএস ক্রিকেট টিম জয়লাভ করেন। এদিনের এই উদ্বোধনী খেলা দেখতে ভিড় জমান অগণিত ক্রিকেট প্রেমী মানুষজন। এই প্রসঙ্গে কি জানালেন রাধা মাধবপুর ঊষালোক সংঘের সভাপতি কাঞ্চন দে, শুনে নিন।
খুব দুঃখের সহিত জানাই, আমাদের রাধামাধবপুর উষালোক সংঘের সহসভাপতি স্বর্গীয় কার্তিক মণ্ডল পরলোক গমন করেন। তিনি অকালেই পরলোক গমন করেন এবং তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই খেলা পরিচালনার জন্য উদ্যোগী হই এবং এই খেলায় প্রধান উপদেষ্টায় আমাদের আছেন বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী মাননীয় গৌতম মিশ্র মহাশয়। আজ আমাদের ছয় জানুয়ারি শুভ উদ্বোধন। এই উদ্বোধনী টিমের খেলায় শুরু দুটি টিম মুখোমুখি হয়েছে, জেবিএস ভার্সেস অন্ডাল ক্লাব। এই দুটি টিমের খেলা চলছে। আজকে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন করলেন আমাদের বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্যামবাবু এবং আরো অনেকে ছিলেন। আমাদের বর্ষাল অঞ্চলের প্রধান ছিলেন ছিলেন রবীন্দ্রনাথ মন্ডল ছিলেন, স্বপন মন্ডল ছিলেন, মাননীয় জিতেন গোড়াই ছিলেন এবং আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন। সেই উদ্যোগে আমাদের খেলাটা আমাদের খুবই দুঃখজনক ঘটনা সত্যিই, মানে আমরা ভাবনা ভাবনা করতে পারিনি যে এইভাবে আমাদের ছেড়ে কার্তিক চলে যাবে।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে।
বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠ জুড়িটাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.